আচ্ছা, এই গরুটা দুই লক্ষ পঁচিশ হাজার টাকা চাইতেছে, এখন নামাবে। তো আমরা এখন দামাদামি করব, দেখা যাক হয় কি হয় না। সাদাটা আমার পছন্দ হয়েছে, লালটা আমার ভাইয়ের পছন্দ হয়েছে, দুইটাই দেখি। এনে থাক, এনে থাক। চাইতেছে তো দুই লাখ পঁচিশ।
মানে শেষ দাম বলছে দুই পঁচিশ।
লালটাই ভালো।
লাল রাস্তা এটা উঁচা।
আয় বাবা,
আচ্ছা নামান, এটা নামান। হ্যাঁ
এটা আয়, এটা ভালো ভাই। হ্যাঁ, আমরা ওই ওই তো করে ধরবো না কিছু না, ভাই পাহাড়
ঠিক আছে।
না ভাই, ওই দাম হয়।
নব্বই হইব না?
আমার বাজেট আছে না, আমার হাসিল আছে না, দশ হাজার টাকা হাসিল
বড় ভাই, আপনি আসলে মানুষ ভাই,
এক লক্ষ নব্বই বলা হয়েছে।
টাকার দাম বলো না
যান হয়েছে, থাপড় দেন, দেন দেন থাপড় দেন, একদমই তার বেচতেন না। থাপড় দেন, থাপড় দেন,
রাইখা দুই দুই লাখ দিয়ে দিত।
আপনাকে একটা কথা বলবো,
দেন
আমার বাজেট
দেন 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 দেন। এত লাভের আশা করেন না, দেন। বাজার কমতাছে, বাজার কমতাছে,
আবার আবার তাই ভাই, এই প্লিজ
ধরেন
বাজার কমতাছে, দেন আলহামদুলিল্লাহ, দেন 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 দেন
হয়েছে লন।
দেন, টাকা ধরেন, টাকা ধরেন।
বাজেট এটা
এটা এটা হাসিল, হাসিল আছে,
দশ কেজি দেন
আমার হাসিল দিতে
হাসিল আছে, হাসিল আছে।
আপনাকে, শোনেন না ভাই, ভাই ভাই গো,
আপনি যেটা দিবেন ওইটা নামা হইব, লন। আপনার পছন্দ আজকে গরু হইব।
এই গৌরালাতে জ্বর মানে আমার ক্ষতি হবে ভাই, প্লিজ না না ভাই গো, হবে না না ভাই,
দেন থাপড় দেন,
তাহলে যাইতে গেল আর কিছু করার
ফেরা দিতেছেন টাকা।
টাকা জিনিসটা ফেরত দেয় পাগল।
দিয়ে দিলেন তো দুই হাজার রাইখা।
আপনি দেন, আপনি দেন প্লিজ দেন, আমার লস হবে। আমি বলি ওনাকে দিইনি, কসম খেতে আমার জিজ্ঞেস করেন ভাই, ওই যে মুরগি টাকা দিইনি, আমি দিইনি কো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো এটা নিয়ে নিলাম আমরা ফাইনালি বরাবর।
ওই ঘরে ছেলে না,
হ্যাঁ
না ঠিক আছে,
কথা বলতে পারিস?
দাঁত উঠছে। প্রথম বলেন নাম্বারটা।
জিরো ওয়ান এইট দশ
জিরো ওয়ান এইট দশ, তারপর
ছত্রিশ তিরিশ পনেরো।
ছত্রিশ তিরিশ পনেরো। কোনটি আছে গরু?
আর ওইটা ছাড়িয়ে গেছে, একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছটা সাতটা,
সাতটা গরু আছে। আচ্ছা, হ্যাঁ, ওনার থেকে গরু নিছি, এই সাতটা গরু আছে। তো আপনারা আচ্ছা, এটা এটা চাওয়া কত? একটা কন কন বলেন বলেন, আমার দর্শক আছে বহুত দেখবো।
এটাও মেলা টাকা। এটা নিলে আমি তিনশো সত্তর নেবো, কিন্তু তিনশো ভাঙে আমি গরু দেবো না।
তিনশো সত্তর চাওয়া, তিনশো আচ্ছা তিনশো। আচ্ছা ঠিক আছে, যদি আপনারা এখানে আসেন, এই যে বড় শেড কাকাকে পাওয়া যাবেন। আর আমরা একটা গরু নিয়ে নিছি।